নমস্কার আমি অশোক গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব মহান ঔপন্যাসিক ও ছোটো গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশরীরী নমস্কার আমি অশোক গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব মহান ঔপন্যাসিক ও ছোটগল্পকার গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা অশরীরী নানা রকম অদ্ভুত গল্প হচ্ছিল সেদিন আমাদের লিচু তলার আড্ডায় কিন্তু সেসব নিতান্ত পান গোছের ভূতের গল্প পাড়াগাঁয়ের বাঁশবাগানের আমবাগানের ঘিও ভূত সাদা কাপড় পরে রাত্রে দাঁড়িয়ে থাকে ওসব অনেক শোনা আছে ওর বেশি আর কেউ কিছু বলতে পারলে না এমন সময় শরৎ চক্রবর্তী আড্ডায় ঢুকলেন তিনি আবগারি বিভাগে বহু দিন কাজ করে অবসর গ্রহণ করেছেন সম্প্রতি ষাটের কাছাকাছি বয়স তান্ত্রিক সাধনা করেন ঠিকুজি কুষ্টি বিনা পয়সায় করে দেন কোন রত্নের আংটি ধারণ করলে কার সুবিধে হবে ঠিক করে দেন পরের বেগার খাটতে হ্যাঁ ওর জুড়ি বড় একটা দেখা যাবে না সব কাজে লোক অতি সজ্জন সকলে মানে শ্রদ্ধা করে অনেকে ওর সামনে ধূমপান পর্যন্ত করে না শরৎবাবু ঢুকে বললেন এই যে কি হচ্ছে আজ যে বাদলা নেমেছে শ্যামাপদ মুক্তার বললে আসুন আসুন চক্রবর্তী মশাই আমাদের ভূতের গল্প হচ্ছে বাদলার দিনে তবে তেমন জমছে না আপনার তো শরৎ চক্রবর্তী মশাই বললেন আমি একটা গল্প বলতে পারি তবে সেটা ভূতের গল্প নয় সেটা কিসের গল্প তা আমি জানি না আপনারা শুনে বিচার করুন শরৎবাবুর মুখে সেই গল্প শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম স্বর্গ মর্ত যেন এক সূত্রে গাঁথা হয়ে গেল সেই ঘন বর্ষার বর্ষণ মুখর মেঘের আবরণ ভেদ করে শরৎবাবু বললেন আমাকে সেবার হঠাৎ জলপাইগুড়িরও ধারে ডুয়ার সঞ্চলে বদলি করলে আমার পরিবার বর্গ তখন ঢাকায় তাদের ওখানে রেখে জলপাইগুড়ি চলে গেলাম নতুন জায়গা সেখানে নিজে না দেখে শুনে কি করে সবাইকে নিয়ে যাই বিশেষ করে ছেলেমেয়েরা তখন ঢাকা স্কুলে পড়াশোনা করছে যেখানে গেলাম সেখানটা জলপাইগুড়ি থেকে অনেক দূর ছোট লাইনে যেতে হয় পথে চা বাগান পড়ে বনময় অঞ্চল কিন্তু দূরে সবুজ বনরেখার পটভূমিকায় হিমালয়ের অত্যঙ্গ শিখরমালা চোখে পড়ে বড় নির্জন স্থান আমি যে জায়গায় গেলাম তার নাম হলদিয়া ছোট্ট জায়গা আমি সেখানে গিয়ে সিনিয়র সাব ইন্সপেক্টরের বাসায় উঠলাম কারণ আমার বাসা তখনও ঠিক হয়নি সে ভদ্রলোকের নাম রেবতীমোহন মুখুজ্জে বাড়ি নদীয়া জেলা বেশ ফর্সা লম্বা দোহারা চেহারা আমায় খুব যত্ন করলেন দিন কয়েকের মধ্যেই বাসা ঠিক করে দেবেন ভরসা দিলেন তৃতীয় দিন সকালে আমায় বললেন আপনাকে একটা কথা বলি কি আপনার এখন এখানে আসা খুব ভুল হয়েছে কেন বলুন তো আপনি জানেন না কিছু এদেশের ব্যাপার না কি ব্যাপার এই বর্ষাকালে এখানে ভয়ানক ব্ল্যাক ওয়াটার জ্বর হচ্ছে চারিধারে আপনি নতুন লোক আপনার তো খুবই জ্বর হওয়ার সম্ভাবনা বিদ্যমান দু একবার জ্বর হলেই ব্ল্যাক ওয়াটার জ্বর দেখা দেবে তখন জীবন নিয়ে টানাটানি পড়ে যাবে এই রকম এদেশের কাণ্ড তবে আপনারা আছেন কি করে সে কথা আর বলে লাভ নেই ইচ্ছে করে নেই আছি পড়ে পেটের দায়ে চাকরি ছেড়ে দিলে এ বয়সে যাব কোথায় খাবো কি। আমার দুটি মেয়ে পরপর মারা গিয়েছে ব্ল্যাক ওয়াটার ফিভারে তবুও বদলি পেলাম না কি করি বলুন শরৎবাবু তবেই তো একটু সাবধানে থাকলেই হবে জলটা গরম না করে খাবেন না বাইরে গিয়ে ব্ল্যাক ওয়াটার ফিভার হলেই কি মানুষ মারা যায় ভালো চিকিৎসা না হলে বাঁচার সম্ভাবনা খুব কম বিশেষ করে বর্ষাকালে যাঁরা নতুন আসেন তাদের ধরলে বাঁচানো খুব কঠিন হয়ে পড়ে আমি এরকম দুটো কেস দেখেছি দুটোই মারা গেল শুনে মনে ভয় হলো কিন্তু সাবধান হই বা কি করবো বিদেশে বেরিয়ে কত দূর সাবধান হওয়ায় বা চলে যা থাকে কপালে ভেবে কাজ আরম্ভ করে দিলাম দশ বারো মাইল দূরে দূরে গাঁজার দোকান মদের দোকান তদারক করে বেড়াতে লাগলাম খুব ভালোই লাগছিল বর্ষার সবুজ অভিযান শুরু হয়েছে বনে বনে কত রকমের ফুল ফুটে কত ধরনের পাখিটাকে দূরে হিমালয়ের তুষারাবৃত কি একটা শৃঙ্গ একদিন দেখা গেল মিছরির পাহাড়ের মতো ঝকঝক করছে সকালের কিরণে তবে রোদ বড় একটা উঠতে আর বেশি দেখা যেত না ইতিমধ্যে রেবতীবাবুর চেষ্টায় ভালো একটা বাসা পাওয়া গেল উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসিয়ে তার ওপর বাংলো ধরনের ঘর করা হয়েছে কাঠের মেজে বেশ শুকনো খটখটে ঘরটা বেশ বড় আলো হাওয়া বেশ আসে মনের ভয় ক্রমে কেটে গেল তখন মনে ভাবি রেবতী বাবুর ওটা উচিত হয়নি এখানকার মাটিতে পা দিতে না দিতে অমন ভয় দেখিয়ে দেওয়া কি ভালো হয়েছে কেন করলেন ওটা বাবু। অন্য কোনো মতলব ছিল নাকি সাত পাঁচ ভাবি এখানে আমার এক ব্রাহ্মণ আরদালি জুটল নাম দিগম্বর পাড়ে লোকটা অনেক দিন সেখানে আছে রান্না করতো খুব ভালো সে হাট বাজার রান্নাবান্না সবই করতো কোনো অসুবিধা ছিল না মাস দুই পরে সেবার বামনাপাড়া নর্থ বলে একটা জায়গায় আবগাড়ি তদারকে গেলাম সেটা একটা চা বাগানের পাশে ছোট্ট বাজার চা বাগানটার ট্রাকগুলোর গায়ে লেখা আছে বামনাপাড়া নর্থ টি এস্টেট পাহাড়ি একটা ছোট নদী পেরিয়ে আমার গরুর গাড়ি বাজারে গিয়ে থামলো। বেলা তখন দশটা দুটি মারোয়ারি মহাজনের গদি আছে তারা বন অঞ্চলের উৎপন্ন সহদা করে দেবেন সামন্ত বলে মেদিনীপুরের একজন ব্যবসায়ীর কাঠের কারবার আছে গাঁজা ও আফিমের দোকান সেই দেবেন সামন্তের ভাই শশী সামন্তের ওখানে বসে থাকতে থাকতেই আমার শরীর কেমন খারাপ হলো মাথা ধরল দেবেন সামন্তকে বলতে সে কি একটা হোমিওপ্যাথিক ওষুধ দিলে বললে এতেই সেরে যাবে কোনো ভয় নেই আমি বললাম আপনাদের এখানে ব্ল্যাক ওয়াটার হয় খুব মানুষ মরে তা মন্দ মরে না আপনারা ভয় পান না আমরা অনেক দিন আছি নতুন যারা আসেন তাদের ভয় একটু বেশি সবাই দেখছি একই কথা বলে গাঁজার হিসাব চেক করতে করতে আর যেন বসতে পারলাম না তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে গাড়িতে উঠে পড়ি জল তেষ্টা পাওয়াতে বামনাপাড়া নর্থ চা বাগানের একটা ঘুমটি টিনের শেড থেকে জল চেয়ে খাই এক নেপালি দারোয়ানের কাছ থেকে যখন বাসায় পৌঁছলাম তখন বেলা গিয়েছে আমার তখন খুব জ্বর পথেই কম্প দিয়ে জ্বর এসেছে খবর পেয়ে রেবতীবাবু ছুটে এলেন ডাক্তার ডাকা হলো ওষুধ ও ইঞ্জেকশান চলল তিন দিনের মধ্যে জ্বর ছেড়ে গেল দিন পনেরো বেশ আছি সবাই বললে ঠান্ডা লেগে অমনটা হঠাৎ হয়েছিল ও কিছু না আমিও নিজেকে সেইভাবেই বোঝালুম আবার বেশ কাজকর্ম করি শরীরে কোনো গ্লানি নেই একদিন হলদিয়া পুলিশ থানায় বসে থানার দারোগার সঙ্গে গল্প করছি হঠাৎ আবার জ্বর এলো দারোগাবু লোক দিয়ে আমায় বাড়ি পাঠিয়ে দিলেন আটদালি দিগম্বর পাড়েকে বললাম জল দাও জল খেয়ে শুয়ে পড়লাম তিন দিন ভীষণ জ্বরের ঘোরে কাটল রেবতীবাবু এবং থানার দারোগাবু দুবেলায় আসতেন কিভাবে আমার সাবু বার্লি তৈরি করতে হবে আমার আর্দালিকে শিখিয়ে দিয়ে যেতেন তিন দিন পর জ্বর কমে গেল ক্রমে বেশ সেরে উঠলাম কাজকর্ম আবার শুরু করে দিলাম দিন পনেরো পরে চা বাগানের একটা আবগারি কেস দেখতে গিয়েছি আবার হঠাৎ জ্বর এলো এবার একটা জিনিস লক্ষ্য করলাম এখানকার জ্বর ভেলকিবাজির মতো আসে আবার ভেলকিবাজির মতো চলে যায় সুতরাং প্রথম প্রথম জ্বর এলে আমার যেরকম ভয় হতো এখন গা সওয়ার দরুন সে ভয় একেবারেই নেই আরদালিকে ডেকে বলে দিলাম আগের মতো পথ্য প্রস্তুত করে আমাকে যেন খাওয়াই এবার কিন্তু একটু অন্য রকম হলো অত সহজে এবার আমি নিষ্কৃতি পেলাম না দিন দুই পরে উৎকট ব্ল্যাক ওয়াটার জ্বরের সব লক্ষণগুলি আমার মধ্যে ফুটে বেরুলো। অতিরিক্ত রক্তপাতের দরুন অত্যন্ত দুর্বল হয়ে পড়লাম সে উঠতে পাঁচ ছ দিন লেগে গেল দিন দুই পথ্য করার পর একদিন সকালবেলা আমার সঙ্গে বাবু আর দারোগা বাবু দেখা করতে এলেন আর আরদালিকে চা করে দিতে বললাম কিন্তু তারা চা খেলেন না পরে বুঝেছিলাম তারা চা খাননি ব্ল্যাক ওয়াটারকে ছোঁয়াচে জ্বর ভেবেই দারোগা বাবু বললেন বাবু একটা কথা বলি বলুন আপনি এখান থেকে চলে যান কেন বলুন তো আর বাবুর তাই মত আমাকে তো কিছু বলেননি বাবু ইতস্তত করে বললেন না আপনাকে বলেননি আমাদের বলেছেন আপনাকে বলবার জন্য কি না তাই বলা উচিত ভাবলাম উনি বলেছেন আপনার অসুখ খুব খারাপ মানে আমি তো সেরে গিয়েছি ও সারা বড় কঠিন শরদবাবু বেশ তাহলে স্টেশন পর্যন্ত আমি যাব কি করে রক্ষিয়া ঘাট পার হবার তো কোনো উপায় দেখি নে ও কিছু ভাববেন না স্ট্রেচার জোগাড় করছি চা বাগান থেকে কুলি পাঠাবো পুলিশের একজন লোক সাথী থাকবে আপনাকে ট্রেনে উঠিয়ে না দিয়ে তারা ফিরবে না বেশ আমি তখন জানতাম না যে সেদিনই আমার জীবনের শেষ দিন হতো যদি কিন্তু সে কথা ক্রমে বলছি আমি সম্মতি দিলে দারোগাবাবু চলে গেলেন তখন বেলা নটা হবে গরম জল করে নিয়ে আসতে বললাম আটদালিকে গা হাত মুজবো বলে তারপর এক বাটি বার্লি খেলাম আরও একটু বেলা হলে দুটি ভাতও খেলাম বেলা বারোটার পর লোকজন এলো স্ট্রেচার নিয়ে এই পর্যন্ত বলে চক্র বললেন একটু চা খাবার ইচ্ছে হচ্ছে আমরা বললাম গল্পটা শেষ করুন চা খেয়ে নিয়ে বলবো? এইবার গল্পের আসল অংশটাতে এসে গিয়েছি কি না একটু গলা ভিজিয়ে নিয়ে বলি বাবু উকিল বললেন একই কথা আপনি বললেন ব্ল্যাক ওয়াটার জ্বর হলো সেরে গিয়ে আপনি পথ্য করলেন অথচ ডাক্তার বাবু কেন আপনার অসুখ খারাপ বললেন অসুখ তো সেরে গিয়েছিল সেরে গিয়েছিলো কীরকম সেবার এখনই সেটা শুনলে বুঝতে পারবেন আসলে সারেনি তবে পথ্য দিয়েছিল কেন ডাক্তার এই কথার জবাব আমি দিতে পারবো না কাউকে জিজ্ঞেসও করিনি তবে যেমন ঘটেছিল সেই রকম বলে যাচ্ছি এটা একটা অদ্ভুত কথা বলছেন আপনি রকম সে দেশের ডাক্তার বুঝলাম না মশাই এই কথাটা আমিও ভেবে দেখিনি আচ্ছা এবার বলি গল্প শরৎ চক্রবর্তী পুনরায় গল্প আরম্ভ করলেন বেলা বারোটার পর স্ট্রেচার নিয়ে এলো চা বাগানের লোকজন সেখানে দাঁড়িয়েছিলেন বাবু ও দারোগা বাবু আমি আর আটদালি জিনিসপত্র গোছাচ্ছি এমন সময় আবার এলো জ্বর ভীষণ কম্প জ্বর আর আমি বসতে পারলাম না ঘরের মধ্যে গিয়ে তাড়াতাড়ি বাঁধা বিছানা আরদালিকে দিয়ে খুলিয়ে পাতিয়ে শুয়ে পড়লাম এবার আমি আর কিছুই জানি না আমার সমস্ত চৈতন্য লুপ্ত হয়ে গেল এক ঘন অন্ধকারের আবরণের অন্তরালে যখন আবার আমার জ্ঞান হলো তখন দুটো জিনিস আমার চোখে পড়ল প্রথমেই অন্ধকারের মধ্যে একটা কি গাছের ডাল পাশের জানালার বাইরে হাওয়ায় দুলছে দ্বিতীয় জিনিস হলো আমার বাক্স ও পুঁটুলি আমার পায়ের দিকে দেওয়ালের কাছে রয়েছে এবং আমার ছাতিটা দেওয়ালের কোণে হেলানো রয়েছে আমি কি রেলওয়ে ট্রেনে উঠেছি কিন্তু এত অন্ধকার কেন রেলের কামড়া অন্য লোকই বা নেই কেন কামড়ায় তারপর আস্তে আস্তে আমার মনের আকাশ মেঘমুক্ত হয়ে আসতে লাগলো আমার মনে পড়ল যে আমি স্ট্রেচারে আদৌ উঠিনি জ্বর আসাতে ঘরে এসে শুয়ে পড়েছিলাম কিন্তু ঘরই যদি হয় আটদালি দিগম্বর কই ঘরে আলো জ্বালিনি আমি কোথায় তৃষ্ণা এসেছিল ডাকতে গেলাম তাকে গলায় স্বর আটকে গেল দুবার ডাকতে গেলাম দুবারই তাই হলো আমার মনে হলো বাইরে চাঁদ উঠেছে জানালা দিয়ে ঘরের মধ্যে চাঁদের সামান্য আলো এসে পড়েছে কিছুক্ষণ সামনের দিকে চেয়ে রইলাম ঘরের মধ্যে বা বাইরে কোথাও কোনো শব্দ নেই হঠাৎ আমার দৃষ্টি নিবদ্ধ হল বাইরের দিকে কে ওখানে বাইরে এই দেখুন এতদিন পরে মনে পড়েও আমার গা শিউড়ে উঠল দেখলাম কি জানেন একটি কালো মতো মেয়ে অত্যন্ত দ্রুত গতিতে আমার ঘরের চারিপাশে ঘুরছে আর একটা কাঠি দিয়ে মাটিতে কি করছে দুবার আমার সামনের দরজার ফাঁক দিয়ে সে নিচু হয়ে ঘুরে গেল তিনবারের বার মেয়েটি হঠাৎ মুখ উঁচু করে আমার দিকে চেয়ে হাত নেড়ে বললে কোনো ভয় নেই গন্ডি দিচ্ছি আজ রাত্রে কেউ গন্ডির মধ্যে আসতে পারবে না ঘুমো অতি অল্পক্ষণের জন্যে মেয়েটিকে চোখের সামনে দেখলাম তারপর সে ঘুরে গেল ওদিকে আমার আর জ্ঞান রইল না ঘুমিয়ে পড়লাম কি এরপর কতক্ষণ পরে জেগে উঠেছিলাম তা বলতে পারবো না কিন্তু তখন চোখ খুলেই দেখলাম সেই কালো মেয়েটি আমার শিয়রের কাছে বসে তার বয়স আঠারো বছরের বেশি হবে বলে আমার মনে হলো না আরেকটা জিনিস লক্ষ্য করলাম মেয়েটি যেন খুব ঘেমেছে ওর মুখ ঘামে ভিজে গিয়েছে যেন সারা শরীর দিয়ে যেন দরদর করে ঘাম ঝরছে আমি ওর দিকে চেয়ে দেখতেই মেয়েটি চমৎকার শান্ত স্নেহময় সুরে বলে উঠল জাগলি কেন ঘুমো ঘুমো কোনো ভয় নেই ঘুমো শেষবার যখন ও ঘুমো বলেছে তখন আমি ঘুমিয়ে পড়লাম ওর কথা শুনতে শুনতে ঘুমিয়ে পড়বার আগে সেই গাছের ডালটার দিকে নজর পড়ল জানালার বাইরে তার গায়ে জ্যোৎস্না পড়েছে এইখানেই আমার গল্প শেষ হল সকালে আমি যখন জেগে উঠলাম তখন আমার মনে হলো স্বাভাবিক সুস্থ অবস্থা তার মধ্যে বাবুও ছিলেন বাবু বললেন কেমন আছেন বাবু ভালো আমি কিছু খাবো তখনই বাবু বাইরে গিয়ে কাকে কি বললেন খানিক পরে এক বাটি বার্লি এলো আমার জন্যে বার্লি খেয়ে শরীরে বল পেলাম ডাক্তার এসে পরীক্ষা করে বললেন জ্বর ছেড়ে গিয়েছে এর দিন দুই পরে আমি সম্পূর্ণ নিরোগ হয়ে উঠলাম পথ্যও করলাম তখন ক্রমে ক্রমে শুনলাম সেই ভীষণ রাত্রে আমাকে মমূর্ষু মনে করে সবাই আমাকে ছেড়ে চলে গিয়েছিল একা ফেলে ডাক্তারবাবু বলেছিলেন রাত কাটবে না এমনকি সকালে আমার সৎকারের জন্য কে কে যাবে কোথায় কাঠ পাওয়া যাবে এসব বন্দোবস্ত নাকি ঠিক হয়ে গিয়েছিল সকালেই লোক পাঠিয়ে আমার পরিবার বর্গকে টেলিগ্রামে আমার মৃত্যু সংবাদ জানানোর জন্যে থানা থেকে একজন কনস্টেবল পাঠাবেন তারকবাবু তাও ঠিক করে রেখেছিলেন অথচ সেই নির্বান্ধক পরিত্যক্ত অবস্থায় কে আমার মৃত্যুসজ্জার পাশে সারা রাত বসেছিল কে আমার ঘরের চারিধারে গণ্ডি এঁকে দিয়েছিল আমাকে বিপদের হাত থেকে রক্ষা করতে সবাই পরিত্যাগ করলেও কে আমাকে সেই অসহায় অবস্থার মধ্যেও পাহারা দিয়েছিল এসব প্রশ্নের কোনো জবাবই আমি দিতে পারবো না যদি আপনারা বলেন সবটাই জ্বরের ঘোরে স্বপ্ন দেখছি তারও কোনো প্রতিবাদ আমি করতে চাই না স্বপ্ন যদি হয় বড় মধুর বড় উন্নত ধরনের উদার স্বপ্ন দেখেছিল আমার মমুর সুমন সে স্বপ্নের ঘোর আমার সারা জীবন চোখে রইল মাখা মস্ত বড় একটা আশার বাণী দিয়ে গেল প্রাণে শরৎ চক্রবর্তী চুপ করলেন মনে হলো তোমার চোখে যেন জল চকচক করছে উকিল পদ রাহা বললে সেরে উঠে হলদিয়াতে আপনি ছিলেন কতদিন যতদিন গভর্নমেন্ট আমাকে বদলি না করেছিল প্রায় দু বছর এভাবে একা ছিলেন বাসায় আমি আর দিগম্বর আর কেউ না আর কোনোদিন কিছু দেখেছিলেন না আর অসুখে ভুগেছিলেন না ঘন বর্ষার রাত বাইরে বেশ অন্ধকার জোনাকি জ্বলেছিল উঠানের শিউলি গাছটার ডালে পাতায় আমরা সবাই অনেকক্ষণ চুপ করে রইলাম নেতাই উকিল আর বেশি কথা বলেনি বৃষ্টি এসে পড়বে বলে শরৎ চক্রবর্তীকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম ছাতি দিয়ে নমস্কার আমার গল্পটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ